আসসালামু আলাইকুম। বিকালবেলা নিয়ে আসলাম আপনাদের অন্যের পেঁয়াজের জমিতে। এই যে এই জমিগুলো এক সপ্তাহ আগে এরা বপন করছে। এটা কিছু কিছু লোক এক সপ্তাহ আগে বপন করছে। এই দেখেন এটা, এই যে এদিকে অনেকটা কালো কালো আসছে, লাগানোর শেষেই পানি দিয়ে দিচ্ছে। এই যে হলো বর্তমান অবস্থা। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই যে বর্তমান অবস্থা। এটা হচ্ছে এক সপ্তাহ আগে লাগানো। আমার পেঁয়াজ আজকে রোপণ করে আমি যাচ্ছিলাম, তাই এই পাশ দিয়ে দেখাচ্ছি, চোখে পড়লো, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখেন, এই যে এটা হলো এক সপ্তাহ আগে লাগানো। এই যে এক সপ্তাহ আগে লাগানো, অলরেডি কালো কালো হয়ে গেছে। দেখেন, এই যে এগুলো এক সপ্তাহ আগে অলরেডি দেখেন এই যে কি অবস্থা লাগানোর সাথে সাথে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে অবস্থা। এগুলো সবই এক সপ্তাহ আগে লাগানো। এক সপ্তাহ আগে লাগানোর কারণ হচ্ছে এই জমিগুলোর পানি আগে শুকায় যায়, যার কারণে এক সপ্তাহ আগেই এরা লাগাতে পারে। আর আমাদেরগুলো একটু এই নিচু সাইড, হয়তো এক সপ্তাহ পরে লাগাতে হয়। এই চোখের দৃষ্টি দিয়ে আপনি শেষ করতে পারবেন না, যত দূর যাবে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, বিভিন্ন জাতের পেঁয়াজ, তাহেরপুর, সুপার কিং, কিংস, যত প্রকার পেঁয়াজের জাত আছে সব ধরনের জাতই আবাদ হয় পেঁয়াজের বিখ্যাত পাবনা জেলার সাঁথিয়া থানার গৌরী গ্রামে। এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো উত্তর মাঠ, এটা গৌরী গ্রামের উত্তর মাঠ। দেখেন, এটা চোখের দৃষ্টি দিয়ে আপনি শেষ করতে পারবেন। যে দেখবেন এটা চতুর্পাশ যদি আমি দেখাই, চতুর্পাশ যে গ্রামগুলো দেখা যায়, এই পুরা মাঠে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া এরা কিছুই বোঝে না। পেঁয়াজ ছাড়া আমরা সাঁথিয়াবাসী কিচ্ছু বুঝি না। আমাদের পেঁয়াজ আবাদ করতেই হবে, পেঁয়াজ বপন করতেই হবে। ওই পাশ দিয়ে কিছু কিছু বাকি আছে, ওই দেখেন, ওই যেগুলো বাকি আছে এগুলো হয়তো আবার 2-4 দিনের মধ্যে এগুলো শেষ করে ফেলবে। দেখেন, যাই হোক, আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।